Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদিকে উত্তর পশ্চিম থেকে গরম হাওয়া আসার জন্য পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবার একটা পরিবর্তন আসছে। আগামী বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে গরম আবার প্রচণ্ডভাবে বাড়তে চলেছে। বর্ষার অগ্রগতি বাংলার দিকে সেইভাবে আর দেখতে পাওয়া যাচ্ছে না, বর্ষা থমকে রয়েছে উত্তরবঙ্গেই। এছাড়া একদিকে আরব সাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে রাজস্থান, গুজরাটের দিকে, অন্যদিকে উত্তর পশ্চিম ভারতের দিকেও বেশ কিছুটা গরম হাওয়া আসছে। তবে রাজস্থানে কিছুটা কমেছে, তবে পশ্চিম রাজস্থানে তাপপ্রবাহ চলছে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশে প্রচণ্ড তাপপ্রবাহ চলছে। পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে তাপপ্রবাহ চলছে। তবে পশ্চিমবঙ্গের দিকে একটা বড় পরিবর্তন আসতে পারে। সেই পরিবর্তনের সম্ভাবনা ইতিমধ্যে জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তারা বলছেন 6 জুন তারিখ থেকে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বাড়বে। দেখতেই পাচ্ছেন 42 ডিগ্রি, 43 ডিগ্রি উঠে যাচ্ছে তাপমাত্রা। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আবারও 7 জুন তারিখ থেকে আবার তাপপ্রবাহ চলতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে ভালো করে লক্ষ্য করুন, 43, 44, কোথাও বা 45 উঠে যাবে। তাই পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সঙ্গে বীরভূম, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমানের পাশাপাশি বাঁকুড়ার দিকেও তাপপ্রবাহের সম্ভাবনা তৈরি হতে পারে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে কোনো কোনো অংশে তৈরি হতে পারে। সেটা আগামী শুক্রবার থেকে 7 জুন তারিখ থেকে। 8 জুন তারিখেও সেরকম একটা সম্ভাবনা দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই ভালো করে একটু লক্ষ্য করুন রংটি দেখে, একেবারে ডিপ খয়েরি রঙের হয়ে যাচ্ছে। এর অর্থ হচ্ছে পশ্চিম দিকের জেলাগুলোতে তাপপ্রবাহের সম্ভাবনা কিন্তু আবার নতুন করে তৈরি হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে, কিছুটা মুর্শিদাবাদ, কিছুটা পূর্ব বর্ধমান। তবে কলকাতা, হাওড়া, হুগলির দিকে সেরকম কোনো পরিবর্তন নেই। তাই আবহাওয়াতে পরিবর্তনটা হচ্ছে এটাই যে আবারও 7 তারিখ থেকে তাপপ্রবাহ আসতে পারে দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে। এবার আপনাদের জানাবো যে আবহাওয়া দপ্তর বলছেন 4 ডিগ্রি পর্যন্ত বাড়বে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। অন্যদিকে উত্তরবঙ্গে তাপমাত্রা বাড়বে, কিন্তু তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে বাংলার জেলায় জেলায়? বৃষ্টির ক্ষেত্রে যে তথ্য রয়েছে, দক্ষিণবঙ্গে আপাতত বিরাট ধরনের কোনো ঝড় বৃষ্টির খবর আপাতত 3 দিন নেই। তবুও তারা জানিয়েছেন 4 জুন তারিখে দক্ষিণবঙ্গের কোনো কোনো জায়গায় বজ্রগর্ভ মেঘ তৈরি হলে বিক্ষিপ্ত হালকা ঝড় বৃষ্টি হতে পারে। সম্ভাবনা যেটা দেখতে পাচ্ছি আমরা, বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জেলাগুলোর দিকে একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে। বিরাট ঝড় বৃষ্টির কোনো খবর আপাতত 4 তারিখ এবং 5 তারিখ, 6 তারিখে নেই। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বিরাট ঝড় বৃষ্টির সম্ভাবনা ছিল, হয়েছে, এখনও রয়েছে 6 তারিখ পর্যন্ত। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে প্রধানত ভারী ঝড় বৃষ্টি হতে পারে।
তবে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ক্ষেত্রে বলা হয়েছে এখানেও কিন্তু বিক্ষিপ্ত হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। 4 তারিখ, 5 তারিখ এমন একটা সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে আসছে উত্তরবঙ্গের জেলায় জেলায়, এবং সেই বৃষ্টি পরবর্তী দিন সকাল পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে। তবে 6 তারিখ থেকে আস্তে আস্তে উত্তরবঙ্গেও বৃষ্টি কমতে পারে, এটাই রয়েছে পূর্বাভাস। তাই এক কথায় বলতে গেলে বর্ষা ঢুকেছে পশ্চিমবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দিনাজপুরের কোনো কোনো অংশে। দক্ষিণবঙ্গে এখনও বর্ষা প্রবেশ করেনি। যেভাবে পূর্বাভাস, বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা, গরম বাড়ার সম্ভাবনা, তাতে মনে করা হচ্ছে এই পরিস্থিতিতে বর্ষার অগ্রগতি কিন্তু খুব একটা হবার সম্ভাবনা নেই। যদিও আবহাওয়া অনিশ্চিত, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। Thanks for watching.